ভাই, অনেকে প্রশ্ন করতেছেন বা জানতে চাচ্ছেন যে দুবাই থেকে পর্তুগাল D1 ভিসার জন্য আবেদন করা যাবে কিনা। দেখেন, আপনি মিডল ইস্টের যে কোনো দেশ থেকে প্রায় প্রত্যেকটা ভিডিওতে আমি আপনাদেরকে একটি বিষয় পরিষ্কার করে ক্লিয়ার করে দিই যে আপনি যেহেতু একটি দেশের জন্য আবেদন করতে চাচ্ছেন, ধরেন আপনি শুধুমাত্র দুবাই না, আপনি যে কোনো মিডল ইস্টের যে কোনো দেশে থাকেন না কেন, আপনি ইউরোপে পর্তুগাল হোক বা অন্য যে কোনো দেশ হোক, ইউরোপের যে কোনো একটি দেশে আপনি যেতে চাচ্ছেন, আপনি আগে চিন্তা করবেন আপনি যেখানে আছেন, দুবাই হোক বা অন্য যে কোনো দেশ হোক, আপনি যে দেশে আছেন মিডল ইস্টের, এবং আপনি ইউরোপের যে দেশে যেতে চাচ্ছেন, ইউরোপের দেশগুলোর এম্বাসি আপনি যেখানে অবস্থান করতেছেন, মানে আপনি মিডল ইস্টের যে দেশে আছেন সেখানে আপনার এম্বাসি আছে কিনা। এম্বাসি যদি থেকে থাকে তাহলে আপনি সরাসরি এম্বাসিতে একটি মেইল করবেন, ওদেরকে সুন্দরভাবে মেইলের মধ্যে, ইমেইলের মধ্যে পরিষ্কারভাবে তুলে ধরবেন আপনার বিস্তারিত বিষয়বস্তুগুলা, যে স্যার আমি দুবাই থেকে পর্তুগালের জন্য আবেদন করতে চাচ্ছি ডি ক্যাটাগরি কাজের বিষয়, আপনি দুবাইতে কোন ক্যাটাগরি ভিসা নিয়ে আছেন, এই ক্যাটাগরির উপর ভিত্তি করে আপনি সম্পূর্ণ সবকিছু ঠিক রেখে আপনি কাজের বিষয় ডি ক্যাটাগরি পর্তুগালের জন্য আপনি ভিসা অ্যাপ্লিকেশন সাবমিশন করতে পারবেন কিনা দুবাই এম্বাসিতে, তার জন্য আপনি পরিষ্কারভাবে ইমেল করলে ওনারা ইমেলের রিপ্লাই আপনাকে দিয়ে দেবে। সেই ইমেলের মধ্যে যে উত্তরটা থাকবে সেটাই হচ্ছে আপনার ফাইনাল ডিসিশন। ওনারা যদি এম্বাসি থেকে বলে যে হ্যাঁ আপনি চাইলে আপনি আবেদন করতে পারেন, আপনার যদি ডকুমেন্ট সম্পূর্ণ সবকিছু ঠিক থাকে আলহামদুলিল্লাহ আপনি আবেদন করতে পারেন, কোনো সমস্যা নেই। আর যদি মনে করেন যে না, ওনারা সেখান থেকে বলে যে না কোনো রকমের সম্ভব না বা আপনি আবেদন করতে পারবেন না, সেক্ষেত্রে আপনি কিন্তু এটা কখনো আপনি কারো মাধ্যমে বা কোনো এজেন্সি, কোনো ব্যক্তিও যদি আপনাকে বলে থাকে যে আপনি আবেদন করেন বা এটা সেটা, তাহলে কিন্তু সেটা কোনো রকমের আর সম্ভব হচ্ছে না। যদিও কেউ বলে সেটা না জেনে না বুঝে আপনাকে বলতেছে, এবং আপনি যেটা জানতেছেন এম্বাসির তরফ থেকে ফাইনাল ডিসিশন বা সিদ্ধান্ত নিয়ে, এম্বাসির পরামর্শ নিয়ে, সেটা অন্য কেউ আপনাকে বলে দিবে না। এটাই হচ্ছে মূল বিষয়। যারা দুবাই থেকে পর্তুগালের জন্য আবেদন করতে যাচ্ছেন, আগে প্রথমে এম্বাসির ডিসিশন বা পরামর্শ নেবেন, তার পরবর্তীতে আপনি আবেদনের চিন্তা করবেন। ধন্যবাদ।